একই বলে ছেলে উলঙ্গ অবস্থায় পালাইছে ছেলে ফোন ওইখানে ছেলের গেঞ্জি ওইখানে ছেলের ট্রাউজার ওইখানে ফিরে আবার কি হল ফিরে আমার কেন আমরা ছেলে মেয়েকে উলঙ্গ অবস্থায় পাই আমরা ছেলেকে ধরার চেষ্টা করছিলাম ছেলে মেয়ের বাবাকে এই জায়গায় আঘাত করছে হাতে আঘাত করছে পরে কামড় দিয়ে ছুটে চলে আসছে হাসিং নামে একটা ছেলের সাথে আমার দীর্ঘ দুই বছরেরও বেশি সম্পর্ক ছিল হয় আমাকে অনেকবার আমার সাথে শারীরিক সম্পর্ক করছে আমাকে কথা দিছে হয় বিয়ে করবে এখন হয় আর পরিবারের কথা শুনে হয় এখন পালায় আছে আমাকে বিয়ে করতে চাচ্ছেন একসাথে কলেজে পড়তাম তারপর হয় আমাকে অনেকদিন মেসেজ করতো তারপর আমার পিছে পিছে ঘোরাঘুরি করতো এইভাবে আস্তে আস্তে আমি যখন ইয়ে হয়ে যাই তখন সম্পর্কে জানাই দুইজন আমি বোরখা হিজাব পরে আসছিলাম সবাই আমাকে টানাটানি করিয়ে একদম হেনস্থা করি বাড়ি থেকে বের করে দিছে আমি তা তালা এখানে দরজা খোলা ছিল দরজা খোলা ছিল দরজা খোলা ছিল এখানে আমি বাড়ি এসে ঢুকছি এরা এরা একদম একদম মিথ্যা কথা বলতেছে দরজা খোলা ছিল আমি এই অবস্থায় বাড়িতে ঢুকছি সে আমার কাছে আসতো আমি যদি আমি বলছি যে বিয়ের আগে এসব কোনো কিছু হবে না বলছে যে তুমি যদি এখন আমাকে ইয়ে না করো আমি কিন্তু আবার পাগল হয়ে যাব। তারপর আমি মরি যাব কিন্তু এসব কথা বলি আমাকে মানসিকভাবে ইয়ে করছে করার পর এখন হয় যখনই বলতো আমি আর তখন কোনো কিছু বললে ওয়াই এটা করবে ওটা করবে এইরকম করি আমার ব্ল্যাকমেল করতো এখন যখন ইয়া করলো ওর মামা সব কিছুই জানতো ওর মামারা ওর বাবা মা সবাই সব কিছু জানে এখন ওরা আমার সাথে বিয়ে দিতে চাচ্ছে না কেন ও এখন আমাক বিয়ে করতে হবে ওই নগায় থাকতো ঠিক আছে কিন্তু ওর সাথে আমার রেগুলার কথা হইতো ফোনে ওর বাবা মা ভাই বোন সবাই জানে ওর আপু ওর বাবা মা যখন তিন মাস দুই মাস আমাদের রিলেশন তখন থেকেই জানি যদি ওরা মেনে নিবে না ওরা তখন কেন বললো না তখন থেকে কি আমরা আলাদা হয়ে যাইতে পাইতাম না তখন থেকে তো আমি আলাদা পথ পথে যাইতাম হয় আলাদা পথে যাইতো এতদিন পরে এখন ওরা তারা মেনে নিবে না কেন আমার দাবি একটা হয় এখন আসবে এখানে আমাকে বিয়ে করে নিয়ে যাবে হয় আসবে আমাকে বিয়ে করবে নাইলে আমি এখানে আত্মহত্যা করবো জ্যোতির সঙ্গে এখানে আব্দুর রহমান ভাই ছেলে আশিক এদের দীর্ঘ পাঁচ বছর থেকে সম্পর্ক এবং অবৈধ সম্পর্ক আমরা গত পরশুদিন রাত রায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে আমরা ছেলে উলঙ্গ অবস্থায় পাই আমরা ছেলেকে ধরার জন্য চেষ্টা করছিলাম ছেলে মেয়ের বাবাকে এই জায়গায় আঘাত করছে হাতে আঘাত করছে পরে কামড় দিয়ে ছুটে চলে আসছে এরপরে কিন্তু আমরা চলে আসলাম ছেলের বাড়িতে পরশু দিন গত পরশু দিন রাত বারো এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেলে মেয়ে উলঙ্গ অবস্থায় ধরা পড়ে আমাদের হাতে মান সম্মান রক্ষা করার খাতিরে আমরা ছেলেকে ছেড়ে দেই পরে ছেলের বাসায় আসি আসি বলি আপনার ছেলে কোথায় ছেলের প্যান শার্ট নিয়ে আসি আমরা মোবাইল ছেলে কোথায় বলে ছেলে রুমে ঘুমাইছে আমরা যখন যাই রুমে দেখেন তো লাইট জ্বলে লাইট জ্বলে দেখতেছে ছেলে নাই রুমে ছেলে যখন নাই তখন ফোন দেখালাম এটা কার আমার ছেলের যখন প্যান দেখাইলাম এটা তো আমার ছেলের প্যান এরপরে ওখান থেকে ছেলে এরা ভাগায় দেয় আর ছেলের সাথে কালকেও কথা বলছি ছেলে বলছে আমার বাবা মা যদি রাজি থাকে আমি বিয়ে করবো একটু আগেও ছেলের সাথে কথা হলো মেক বলছে যে তুমি চলে আসো আমাদের বাসায় তাছাড়া এটা মীমাংসা হচ্ছে না আমরা সবাই বসে আমাদের বিএমপি সভাপতি সাহেব বসে আমরা মিউচুয়াল টানছি কিন্তু এরা কোনো মিউচুয়াল ভাবে করতেছে না আমি তা স্যান্ডেল ট্যান্ডেল রুম না না কিছুই নাই ওতে দৌড়ি এসে গেট খুলছি খোলার পর ওমা পাঁচ ছয় জন আমার বাড়ি ঢুকল একে হাসপাশি উঠছে কলে ছেলে উলুমকো অবস্থায় পালাইছে ছেলের ফোন ওইখানে ছেলের গেনজি ওইখানে ছেলের ট্রাউজার ওইখানে

ছেলে আমি বিয়ে করে দাও কিন্তু আমি ছেলে বউ গ্রহণ করবো না তোমার বাড়ি তোমার জায়গা